এ ভাই এ ভাই দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ,
কোথায় গেছিলে?
মাধ্যমিক পরীক্ষা দিতে।
কোন ক্লাসে পড়ো?
বারো ক্লাসে।
अच्छा, हमको सिखा रिया।
বারো ক্লাসে।
হ্যাঁ, তো পরীক্ষা কেমন হইলো?
সেদিকে ফাটাফাটি হয়েছে।
হ্যাঁ, তো বলছি কত নাম্বার পাবে?
কত পাবো? একশো, দেড়শো, সাড়ে তিনশো, ওই সাতশো,
वाह क्या सीन है।
ওই সাতশো।
এ ভাই এ ভাই তোমার কেমন পরীক্ষা হইলো?
তোর আমি বলবো না। এই বলো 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 বলো।
এ বলো বলো।
এ পরীক্ষা সেদিকে আবার ভালো হয়েছে।
কেন ও কেন বলবো কেন?
না না, ওইটা আমার একটা আলাদা ব্যাপার আছে,
समझ रहे हो, समझ रहे हो आप?
আমার একটা আলাদা ব্যাপার আছে।
কেন ও কি ব্যাপার আছে?
না, ওটা বলা যাবে না।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এ তোমাদের স্কুলের নাম কি?
ইয়া ইয়া আমাদের গাঁয়ের স্কুল, ইয়া আমাদের গাঁয়ের স্কুল। এ চললাম।
এ ভাই এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও তুমি দাঁড়াও তুমি দাঁড়াও। তোমার কেমন পরীক্ষা হইলো?
আমি বলতে পারবো না,
এ, কেন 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 বলতে পারবে না তুমি?
আমি বলতে পারবো না,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
আমি বলতে পারবো না।
এ, তোমার নাম কি?
আমার নাম নাই।
বলো বলো দেখি। এ দাঁড়াও দাঁড়াও, কোথায় যাবো কোথায় যাবো? দাঁড়াও দাঁড়াও।
মুরব্বি মুরব্বি।
এ ভাই এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ ভাই এ ভাই দাঁড়াও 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 দাঁড়াও। এ ভাই এ ভাই দাঁড়াও। এ, আমি শুনছিলাম নাকি তোমাদের এ, মাধ্যমিকে গরু রচনা এসেছিল, গরু রচনা কি লিখলে?
গরু গরু আমাদের না ইয়াদে আছে, ইয়াদে ইয়া ইয়া গরু গরু আমাদের না ইয়াদে আছে, ইয়াদে ইয়া ইয়া।
ও তোমাদের আছে, বলো বলো বলো। হ্যাঁ তাহলে বলো তুমি গরু রচনাতে কি লিখেছো বলো।
আমি গরু চড়াই,
হ্যাঁ
গরুর পাঁচটা ঠ্যাং আছে,
হ্যাঁ।
আর গরু দুধ দেয়, আর গরুর দুধ দিয়ে সরিষার তেল হয়, আর গরুর দুধ দিয়ে সরিষার তেল হয়।
আরে আরে দাঁড়া দাঁড়া, জানো জানো বলতে হবে, দাঁড়াও।